দিদি আসেনি, রান্না করতে করতে যেটুকু বাসন বেরিয়েছে সেটুকু বাসন আমি মেজে ফেলছি। তা ভিডিওটা অন করার কথা মনে ছিল না বন্ধুরা, এখন আমি অন করলাম। দেখো এতটা বাসন মেজে ফেলেছি, এখনও বাসন পড়বে, কেননা খাওয়া দাওয়া হয়নি আর অনেকটাই রান্না আগিয়ে ফেলেছি। গুড মর্নিং, গুড মর্নিং বলছি তাও, কেননা কটা বাজে আমার ঠিক জানা নেই, এখনও ঘড়ির টাইম দেখার টাইম হয়নি। ভাবলাম যে একটু কাজ করতে করতে বাসনগুলো মেজে ফেলি, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে, জলে হাত দিতে ভীষণ কষ্ট হচ্ছে। যেহেতু রান্না করছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, একটু জল ঘাঁটতে ঘাঁটতে একটু সয়ে গেছে, ওই জন্য বাসনগুলো মেজে ফেলছি। আর তোমাদেরকে দেখাচ্ছি আমি একটু পরেই হাত টাত ধুয়ে আমি আজকে কী করলাম। আমাকে দেখবে? দেখো, দাঁড়াও, আমাকে দেখা যাচ্ছে না। আমাকে দেখতে গেলে স্ট্যান্ডটা উপরে তুলতে হবে, দাঁড়াও তুলি। হাই, গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি অনিতা, অনিতা বেঙ্গলি লাইফস্টাইলে সবাইকে স্বাগত। তা দেখো আমি বাসন মাজছি, কিন্তু খাওয়া দাওয়া হয়নি। সকাল থেকে রান্না করতে করতে যা যা বাসন বেরিয়েছে সেগুলি মেজে ফেলছি, এখনও রান্না হচ্ছে এদিকে। তা কি হচ্ছে তোমাদেরকে দেখাবো একটু পরেই। গ্যাস ওভেন টোভেন সব পরিষ্কার করতে হবে। আর আমার ছেলে ঘরে বসে আছে, বাবা উপরে রয়েছে, আর আমি তো রান্নাঘরে কাজ করছি। আর কাজল খেয়ে ডিউটি চলে গেছে। তা কাজল কি খেয়ে গেল, আমরাও কি খাবো তোমাদেরকে পরে দেখাচ্ছি। তা আমি ততক্ষণে একটু বাসন টাসনগুলো মেজে ধুয়ে নিই, তারপরে আসছি। আসলে ভিডিও যে করব সকাল থেকে টাইম পাচ্ছি না, খুবই প্রবলেম হচ্ছিল যে ক্যামেরাটা যে সেট করব, অন করব, সেটুকু তো টাইম তো না হাতে না পেলে কি করে করব। আর শীতের বেলা বুঝতেই পারছো একটু কাজ করতে না একটু আলিস্যি লাগছে, তাই একটু লেটও হচ্ছে, মানে ওই কুড়ে, যাকে বলে কুড়ে, কুড়েমি করতে করতে কাজ করছি তো, তাই একটু লেটও হয়ে যাচ্ছে। তা ঠিক আছে, এগুলি সেরে নিই, সেরে নিই তোমাদেরকে দেখাচ্ছি আজকে আমাদের খাবার মেনুগুলো একটু তোমাদের সাথে শেয়ার করব। ঘরে তো তছনছ হয়ে রয়েছে, ঘর ঘর দোর গুছানো নেই, অগুছালো হয়ে রয়েছে, মানে শীতের দিন তো প্রচণ্ড বাজেভাবে হয়ে রয়েছে, মানে কি বলবো দেখানোর মতন নেই গো বন্ধুরা, আর যে কী দেখাবো বাবারে, সাংঘাতিক অবস্থা। তা যাই হোক, হ্যাঁ আমি একটু পরে আসছি।
আমি কি এতটা অন্ধ যে ধাক্কা দেবো?
কে জানে ঠান্ডা লেগেছে তাই ওষুধ খেতে এসছে, হোমিওপ্যাথি ওষুধ খায় না, ঠান্ডা লাগেনি, ঠান্ডা আমার লেগেছে, ঠান্ডা লাগেনি।
আমার ঠান্ডা লাগেনি, জাস্ট আমার গলাটা ব্যথা করছে।
সব পড়ে ছিটিয়ে দেখো কীভাবে হয়ে রয়েছে ঘর দোর, খুব অবস্থা খারাপ। মেথি শাক এখনো বাছা হয়নি, মেথি শাক বাছতে হবে। খুবই অবস্থা খারাপ। শুধু বেডরুমগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিয়েছি, আর বাকি তছনছ ঘর দোর। দেখো ম্যাট্রেসটা পড়ে আছে, তারাও এদিকে দেখাই, দেখো এই দেখো কি অবস্থা। এই দিকটা গেল, এবার সব ঝাড়পোছ হবে। তা ক্যামেরা বেঁকে যাচ্ছে, কেন বেঁকে যাচ্ছে জানি না। ক্যামেরা থেকে খুলে নি, অনেক উঁচুতে উঠিয়ে দিয়েছি তো ওই জন্য বেঁকে যাচ্ছে। এই যে ঘরদোর পরিষ্কার করা, ওস্তাদ যাচ্ছে, এই যে আমার ঘরে এসে বসে আছে, বুঝতেই পারছো। উফ, ঘর দোর অন্ধকার করে বসে আছে, কি আর বলবো। এই যে পর্দা টর্দা সব টেনে দিয়েছে। যাই হোক, একই মোবাইল আমার ভালো না, ক্যামেরার মানে ইয়ে ক্যামেরাটা ভালো না, তার মধ্যে আমার ছেলে ঘর অন্ধকার করে রেখে দেয়, তাহলে আর কি করে হবে। এইটা হচ্ছে মাছের তেলের বড়া করছি বন্ধুরা। এই তেলের বড়া এই আমিই খাবো, কেউ খাবে না, কি আর বলবো বলো। পাচ্ছি এই যে ভাত হয়ে গেছে, ভাতের এগুলি খোলা হয়নি, ভাত হয়ে রয়েছে। আর এখানে কি আছে দেখি, এই যে ওরে বাবারে আমার মাছের ঝোল আছে। আর হচ্ছে এটা হচ্ছে তোমার ধনে পাতার বড়া। তবে হ্যাঁ, মাছের তেলের মধ্যেও ধনে পাতা দিয়ে করেছি আমি। আর হচ্ছে কালকে ডাল করেছিলাম জানো, কালকে ডাল করেছিলাম মূলো দিয়ে, মূলোর শাক দিয়ে ডাল, সেটাও রয়েছে এই যে, এই যে। তো এই হচ্ছে খাওয়া দাওয়া আমাদের হবে। আর বলে দিই, কাজল খেয়ে গেছে, ওই ডাল দেখালাম, ডাল দিয়ে আর ধনে পাতার বড়া। আমি তো এই যে মাছের তেল দিয়ে তেল দিয়ে যে বড়াটা করছি, এর মধ্যেও ধনে পাতা দিয়েছি, আর পেঁয়াজ দিয়েছি, রসুন টসুন দিয়ে করছি যেটা করে। আর ও মাছের তেল খায় না, ওই জন্য আলাদা করে ধনে পাতার বড়া করে দিয়েছি। ও ওইটা দিয়ে আর দুটো মাছ ভাজা দিয়ে খেয়ে গেছে। ও বললো মাছ ভাজা আর মাছের পেটি খায় ও, তা পেটি দিয়ে খেয়ে গেছে। কাজল মাছের পেটি খায়, আমার ছেলে মাছের লেজা খায়, আর আমি তো পিঠের মাছ খেতে ভালোবাসি, বাবা মাথা খেতে ভালোবাসে। আমাদের বাড়িতে এক একজন এক এক রকম খেতে ভালোবাসে, বুঝেছো? ঠিক আছে, তাহলে এবার সব দেখিয়ে দিলাম তোমাদেরকে, গুছিয়ে গেছে ঘরের অবস্থা যা অবস্থা, একটু এখান থেকে তোমাদেরকে দেখ। এবার মেন পয়েন্টে দাঁড়িয়ে একটু তোমাদেরকে দেখাচ্ছি ঘরের অবস্থা। এটাকে আমাকে হাল ফিরিয়ে আনতে হবে, বুঝেছো?
শাকগুলো কখন বাছবো কি জানে, জানি না। সব গুছানো ছিল, ওই জ্যাকেটটাকে আমি গুছিয়ে রেখে দিয়েছিলাম, কাজল বের করে ওইভাবে রেখে দিয়ে গেল। কি বলবো আর, এইটাও আমার ভরসায় রেখে দিয়ে গেছে, একটু ভাঁজ করে সুন্দর করে রাখলো না কেউ। আর কাপটা দিয়ে কাজল জল, গরম জল করে খেয়েছে সকালবেলা, কাপটাও তুলে রাখার নেই, সব আমার জন্য রেখে দিয়ে গেছে। তা কী করে হবে? আর রাত্রিবেলা ভাবছি একটু খিচুড়ি করবো জানো তো, তাই কুমড়ো কেটে রেখে দিয়েছি আর আলু কাটবো। তোমাদের কে আগের দিনের একটা ভিডিওতে দেখালাম না, এই যে ডালিয়া আর অল্প একটু গোবিন্দভোগ চাল আর ডাল নিয়ে করব, দেখি পরে করব, রাত সন্ধেবেলায় করব।
আজকে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। তা আমি এই কাজকর্ম দেখাতে দেখাতেই কথাগুলো আমি বলছি। সত্যি কথা বলতে ইউটিউব সম্বন্ধে আমার কোনো জ্ঞান ছিল না। ইউটিউবটাকে আমি খুব সাধারণভাবেই নিয়েছিলাম। ভেবেছিলাম যেরকম ফেসবুকে মানে ভিডিও পোস্ট করি ওই রকমই ভেবেছিলাম, একদম সাধারণ কোনো ব্যাপার না, কিন্তু এতটাই চাপ এসব কিছুই জানতাম না। যখন মনিটাইজেশান হলো তখন সুমিত ভাই আমাকে হেল্প করেছিল। মানে আমাকে ইউটিউবে প্রথম থেকেই কেউ না কেউ আমাকে হেল্প করেই যাচ্ছে। বলতে গেলে আমার বোন ফার্স্ট হচ্ছে আমার বোন, মাসির মেয়ে, ওর নাম পূজা। ও আমাকে এডিট করা শিখিয়ে দিয়েছিল। ইনশট থেকে আমি এডিট করি। ও আমাকে পুরোপুরি সব কিছুই শিখিয়ে দিয়েছিল, কিছুই জানতাম না। তা ও শেখানোর পর থেকে সেই ইনশট থেকে এখনও পর্যন্ত আমি এডিট করে যাই। তারপরে আস্তে আস্তে ইউটিউবে থাকতে থাকতে লাইভ করতে করতে অনেকের সাথে পরিচয় হয়, অনেক বন্ধু, ভালো বন্ধু পাই আমি। বলতে গেলে সবাই ভালোই, কেউ খারাপ না। আর এইখানে যে প্রত্যেকটা যে ধাপ আমি আগাচ্ছি সব কিছুই আমাকে ইউটিউবের বন্ধুরাই আমাকে হেল্প করছে। আমি সত্যি কথা বলতে একটা কিচ্ছু জানি না, ওরা না থাকলে আমি পুরো অন্ধ, ব্যাপারে কিচ্ছু জানি না। তারা যদি আমার পাশে না থাকতো তাহলে হয়তো আমার চ্যানেলটা আমি নিজেই হয়তো অনেক দিন আগেই স্টপ করে দিতাম। তারা আছে বলে আমি এখনও আগিয়ে যাচ্ছি। জানি আমার ভিডিও ভালো হয় না, তাও করে যাচ্ছি, একমাত্র তারা আছে বলে। সুমিত ভাইয়ের নাম এর আগেও আমি বলেছিলাম, সুমিত ভাই তো আছেই, সে তো বলার কিছু নেই। তারপর পিয়ার ছেলে সায়ন, সায়নও আমাকে খুব হেল্প করে। সায়ন একটা ছোট বাচ্চা ছেলে, পিয়া ডেলি ব্লগের কথা বলছি আমি, ওর ছেলের কথা। ওকে সায়ন তোমাকে অনেক ভালোবাসা বাবা, তুমিও আমাকে অনেক হেল্প করেছো।
সত্যি কথা বলতে মানে কি করে যে কি বলবো, এরা যদি না থাকতো আমি যে কী করতাম জানি না। পিয়ার সাথেও আমার খুব যোগাযোগ ভালো আছে, পিয়াও প্রত্যেকটা মুহূর্তে আমাকে হেল্প করে। কোনো কিছু যদি না জানি না বুঝি জিজ্ঞাসা করি, ও সেটা বুঝিয়ে দেয়। সুমিত ভাইয়ের কথা আর কি বলবো, সুমিত ভাই তো আছে, আমি ওর কথা আর আলাদা করে আর কি বলবো, ও প্রত্যেকটা মুহূর্তে আমাকে হেল্প করে। এই দুটো মানুষ আমাকে ইউটিউবে এতটাই হেল্প করছে যে বলার মতন না। আমাদের বাড়িতে কেউই কিছুই জানে না এই ইউটিউব সম্বন্ধে। সত্যি কথা বলতে এই দুটো মানুষ যদি আমার পাশে না থাকতো যে কী হতো জানি না। বারবার বলবো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা অন্তর থেকে দিচ্ছি ভাই। আর
কি সুন্দর লাগছে, ঘরদোর সব পরিষ্কার করে নিলাম, এই যে বিছানা টিছানা কত ভালো লাগে না। শুধু বাকি আছে শাকটা, শাকটা পরে বাছবো, এখন আর হবে না। পুরো ঘর সব মোছামুছি হয়ে গেছে, রান্নাঘরটাও একদম পরিষ্কার করে ফেলেছি, বুঝতেই পারছো ভেজা আছে এখনও রান্নাঘরটা। এই দেখো, শুধু এখন খাওয়ার পালা। গ্যাস ওভেন টোভেন সব পরিষ্কার করে দিয়েছি। আর দিদি না আসলে আমি ওইটা ইউজ করি, দিদি তো এমনি বালতি বসে বসে ঘর মোছে, দিদি না আসলে তখন ওইটা আমাদের ইউজ হয়। কত সুন্দর লাগছে, এরকম না থাকলে ভালো লাগে, কিন্তু আমার ছেলেটা একদম বোঝে না, সব নোংরা করে রেখে দেয়। দেখো কি সুন্দর লাগছে, আমার নিজেরও ভালো লাগে, এটাই বলি যে নিজেদেরও তো দেখতেই ভালো লাগে সুন্দরভাবে গুছানো থাকলে, বোঝে না। জগটা খালি বা জগটা ভরবো। আজকে আমার ভিডিও দেওয়ার ডেট, কিন্তু আমি ভিডিও এডিট করেই উঠতে পারিনি যে ভিডিও দেব। একদিন অন্তর একদিন ভিডিও দিই, যদি না দিই তাহলে কীরকম অসুবিধা হয় না। কিছু বাসন গামলাতে রাখা আছে, আর কিছু আবার টুকটাক অল্প একটু বেরিয়েছিল, এই যে মেজে রাখলাম। আর এবার স্নানে চলে যাবো, স্নানের পর না আর আমার এঁটো বাসন টাসন মাজতে ইচ্ছা করে না, তাই আমি আর মাজবো না। যদি থাকে তো থাকবে, কালকে দিদি আসবে, দিদি এসে মাজবে। আর দিদি যদি না আসে, দিদি যদি না আসে তখন আমাকে মাজতে হবে। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ আগেই উঠে গেছি, এর তলায় শুয়েছিলাম।
আর ছেলে এখানে গড়াগড়ি খাচ্ছে। তা উঠেই আমরা রান্নাঘরেই আসতে হয়, কিছু করার নেই। তা রান্নাঘরে অনেকক্ষণ আগেই এসে গেছি, ঘরে সন্ধেবাতি দেখিয়ে রান্নাঘরে এসে আমি আজকে খিচুড়ি করব তোমাদেরকে বলেছিলাম। তা জোগাড়জান্তিও করা হয়ে গেছে সব কিছু অলরেডি। বেগুন ভাজাও বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা করব আর ওই ডালিয়া, গোবিন্দভোগ চাল আর ডাল, মুগ ডাল দিয়ে খিচুড়ি করব। আর খিচুড়িতে দেব আলু আর কুমড়ো ভাজ, কুমড়ো ভেজে দেব। তা তখন ক্যামেরা অন করিনি, এখন করলাম। দেখো চোখ ঠোকগুলো না খুব চুলকাচ্ছে, কি বলবো আর, এত চুলকাচ্ছে, মানে এত অ্যালার্জি হয়েছে যে বলার মতো না। তাই আমি একেবারেই খিচুড়িটা বসাবো, বেগুনটা ভেজে তুলে রাখবো, আলু কুমড়োটাও ভেজে তুলে রেখে ওই তেলের মধ্যেই আমি খিচুড়িটা বসিয়ে দেবো, একদম আদা দিয়ে কষিয়ে বসিয়ে দেবো, আলাদা করে আর কিছু করবো না, কারণ এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ভালো লাগে না, আমার তো একদম ভালোই লাগে না। এত জল ঘাটতে কোনো কিছু করতে ভালো লাগে না। তোমাদের কি ভালো লাগে শীতকাল একটু বলো কমেন্ট করে। যাই না, আমার তো একদমই ভালো লাগছে না। আর চোখে শীতকাল এসছে আর অ্যালার্জি এসছে, এগুলি চুলকে চুলকে মরে যাচ্ছি। তা হয়ে যাক, হয়ে যাওয়ার পর আবার তোমাদের সাথে শেয়ার করবো।
দেখতে কিন্তু খারাপ হয়নি, দেখো এই দেখো ভালোই হয়েছে। সবার শেষে একটু ঘি দিয়েছি, এই যে কুমড়ো আলু, এই যে আলু কুমড়ো দিয়ে খিচুড়ি, আর একটু ঘি দিয়েছি। শুধু কড়াইশুঁটি, ফুলকপি এইসবের একটু অভাব আছে, ওগুলো দিলেও আরও টেস্ট হতো। তা যাই হোক, যা আছে ঘরে সেই দিয়ে করে খাওয়ার ব্যাপার মজাই আলাদা এইটা, তাই না? এটাও একটা রান্নার কায়দা যে ঘরে যেরকম থাকবে সেরকম জিনিস দিয়েও যে করে খাওয়া যায় সেটাও অনেকে জানে না, আবার অনেকে জানে। যাই হোক, আমার হয়ে গেছে, এবার শুধু গরম গরম একদম খাওয়া। তবে বাজে কটা জানো, আটটা কুড়ি। এখন তো ডিনার করব না, একটু পরে করব। আর এইদিকে দুধ জাল দিয়ে রেখে দিয়েছি, দুধটাও জাল হয়ে গেছে। আর আজকে রাতে ডিনারটা মানে হেভি জমে যাবে। কাজল এখনও বাড়ি আসেনি, আমাদের হয়ে যাবে সবারই।
বাবা, মুখটা হলুদ লাগছে কেন?
ও হো, কি হয়েছে জানো তো, মুখটা কেন হলুদ লাগছে? আমি যে নুন আর হলুদ বেগুনের মাখিয়েছিলাম, তারপরে হাত ধুয়েছিলাম, কিন্তু হাতে যে হলুদ হলুদ ভাবটা রয়েছে না, হ্যাঁ দেখো, এই দেখো হাতে হলুদ হলুদ ভাবটা রয়েছে, ওঠেনি। তা আমি আবার নিভিয়া মেখেছি, ওই জন্য মুখটা হলুদ হলুদ লাগছে। যাই হোক, ভালোই মুখটা হলুদ হয়েছে, ফর্সা হয়েছে। তা বন্ধুরা, আমি যখন ডিনার করব তখন আবার আসবো, এখন আবার রাখছি। দেখো খিচুড়ি আমার হয়ে নিয়ে নিয়েছি, নটা বাজে, আমার ভীষণ খিদে পেয়েছে। বেগুন ভাজা আর খিচুড়ি, কুমড়ো আর আলু দিয়ে। আর এরকম পাতলা খিচুড়ি খেতে আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। আর কিছু বলার নেই বন্ধুরা, তাই খেতে খেতেই এখন খেতে যাব। আর নটার সময় খেয়ে নিচ্ছি, আমি এরকম সময় খেয়ে নিই তাহলে আমার সুবিধা হয়। আর এই এখন ভিডিও প্রচণ্ড জোরে টিভি চলছে, আর বাবা এখন রুটি নিয়ে হাজির, রুটি খাবে।
আমি মিউট করে দিলাম। এত টিভি চলছে যে ঘরে বলার মতন না, প্রচণ্ড সাউন্ড। কিছুটা হয়তো তোমরা একটু আগে আওয়াজ পেয়েছো, তখন আমি রান্নাঘরে ছিলাম, সেই জন্য আমি ভয়েস দিচ্ছি বন্ধুরা। দেখো খিচুড়িটা দুর্দান্ত হয়েছে, দারুণ হয়েছে খেতে। মানে বেগুন ভাজাটা না হলেও হতো, যাই হোক তাও বেগুন ভাজা দিয়ে খাচ্ছি, ভালো লাগছে। আসল তিন রকম জিনিস দিয়ে করেছি তো, ওই গোবিন্দভোগ চাল, তারপরে তোমার ডালিয়া আর ডাল, না দারুণ হয়েছে তিনটে দিয়ে করাতে। তা এখানে ভিডিওটা শেষ করছি বন্ধুরা, গুড নাইট, তোমরা ভালো থেকো।